আওয়ামী লীগের পরিচয় একটাই, তারা খুনিদের দল, তারা একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল। বাংলাদেশের আগামীর বাংলাদেশ হবে একটি নতুন বাংলাদেশ, যেখানে নেতৃত্ব দিবে জাতীয় নাগরিক পার্টি, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে আগের কোনো চাঁদাবাজি, লুটপাট, দুর্নীতি থাকবে না। এই অঙ্গীকারের কারণেই এতগুলো শহীদ রক্ত দিয়ে আমরা বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছি। সুতরাং এটা স্পষ্ট কথা, আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে। আমরা এখন যে নতুন বাংলাদেশ করতে চাচ্ছি, সেটার এই এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে তারা কেউই চায় না যে নতুন একটি দল, নতুন একটি রাজনীতি তৈরি হোক। কিন্তু বাংলাদেশের মুক্তিকামী জনতা কিন্তু চায় আমাদেরকে। তারা আগের ওই রাজনীতি চায় না, মিথ্যা প্রতিশ্রুতি চায় না। এবং আমরা দেখতে পাচ্ছি ষড়যন্ত্র আবার নতুন করে সেই খুনিদের দল আওয়ামী লীগকে পুনর্বাসন করার অপচেষ্টা চলছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগের পরিচয় একটাই, তারা খুনিদের দল, তারা একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল। এই ফ্যাসিস্ট খুনিদের দলকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না। যারা এই ধরনের অপচেষ্টা চালাবে তাদেরকেও বাংলাদেশের মানুষ প্রতিহত করবে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা ইতিমধ্যে ফেনীতে এবং দেশের সব জায়গায় মানুষকে সংগঠিত করে এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আপনাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আপনারা ভবিষ্যতেও এই কার্যক্রম চালিয়ে যেতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে। মানুষ কিন্তু চায় যে সত্যিকার অর্থে যারা মানুষের জন্য কাজ করবে, সত্যিকার অর্থে যারা চাঁদাবাজির বিরুদ্ধে লড়বে, তাদেরকে মানুষ চায়। সুতরাং আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশে অবশ্যই পরিবর্তন এসেছে এবং নতুন যেই রাজনৈতিক পরিবর্তন বাস্তবতা, সেখানে নেতৃত্ব এই তরুণরাই দিবে। আমি একটি কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, সেখানে একটু অর্থটা আপনাদেরকে বলতে চাই, যেখানে আল্লাহ বলছেন, সময়ের কসম করে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে, শুধুমাত্র তারা ব্যতীত যারা ঈমান এনেছে, যারা সৎ পরামর্শ, সৎ কাজ করেছে এবং সত্যের উপর রয়েছে ধৈর্য সহকারে। সুতরাং আপনাদের হতাশ হওয়ার কারণ নাই। আপনারা যদি ধৈর্য সহকারে সত্যের উপর অবিচল থাকেন, তাহলে অবশ্যই বিজয় আপনাদেরই হবে।